গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার স্কুলে বেরোনোর আছে, আর সেই জন্য খেতেও বসে পড়েছি, স্নান টান হয়ে গেছে, একদমই মানে পুরোই রেডি, শুধু খাওয়া দাওয়া করবো, ড্রেসটা পরবো, তারপরে বেরোবো। এই যে দেখতে পাচ্ছেন আজকে খাবারতে রয়েছে কুমড়ো সেদ্ধ, পটল ভাজা আর ভাত। আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, সেহেতু আজকে আমার নিরামিষ। উপোস করতে পারলেই ভালো, কিন্তু আমি উপোসটা করতে পারি না খুব একটা। সামনেই পুজো গেল, তো যেহেতু আমার গল ব্লাডার নেই সেহেতু উপোসটা করা যায় না, তো আজকে সেই জন্য এই নিরামিষই খাচ্ছি। আর তারপরে এখন রেডি হয়ে তারপরে বেরোবো স্কুলের জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। এখন মানে অলমোস্ট প্রায় দশটা বাজে, আমি বেরিয়ে পড়ছি আর কি ট্রেন ধরার জন্য। সাড়ে দশটার ট্রেন, এর থেকে বেশি দেরি করলে আমি আর ট্রেনটা পাবো না, তাহলে দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে বেরিয়ে পড়েছি, আর বাইরে যেহেতু রোদ আছে সেই জন্যই মাথা টাথা ভালো করে ঢেকে নিয়েছি, রোদ চশমাটাও সঙ্গে করে নিয়ে নিয়েছি, কারণ হিউমিডিটি অত্যন্ত বেশি, চিটচিটে একটা গরম। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির পাশের রাস্তা দিয়েই আমরা এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। আর এদিকে সব দিকেই বেশিরভাগই ফ্ল্যাট, বাড়িঘর আছে, কিন্তু তুলনামূলকভাবে ফ্ল্যাটটা আর কি নজরে পড়ে বেশি। এই যে সামনে দেখুন, এটা অবশ্য পুরনো বাড়ি, এটা এখনও ফ্ল্যাটের রূপ নেয়নি। আর এই যে সামনে এটা হচ্ছে ইউথ কোর মাঠ, এখানে অনেক অনুষ্ঠান টনুষ্ঠানও হয়, বিভিন্ন কিছু দুর্গাপুজো হয়। আর এই যে দেখুন সামনে কেমন দু দুটো ফ্ল্যাট উঠে গেছে, এখানটা ফাঁকা ছিল আগে। এই যে বাঁ দিকটা দেখছেন এটা মানিক পীরের মন্দির, এর মেলা বসতো এখানে, কিন্তু এখন ফ্ল্যাট উঠে গেছে সব জায়গাতেই।
পৌঁছে গেছি স্টেশন।
আজকে আমি দেখতেই পাচ্ছেন উঠে পড়েছি ওভারব্রিজের ওপর, বেলানগর স্টেশনের ওভারব্রিজের ওপর। ওই যে দুদিক দিকটা দেখতে পাচ্ছেন ওটা আর কি গুরুদ্বারা, খুব সুন্দর দেখতে সামনে থেকে। কোনোদিন যদি যাই অবশ্যই নিয়ে যাব সঙ্গে করে আপনাদের। আর এই যে লাইনটা চলে গেছে সামনের দিকে, এটা হাওড়া বর্ধমান কর্ড লাইন, সেখান থেকে আর কি যত দূর আবার ট্রেন লাইন প্রসারিত সেইভাবে আর কি লাইন করা। আর এই পাশটা দেখছেন, এই পাশটা কিছু কলকারখানা আছে। আর এই দিক থেকে আমি গিয়ে ওই যে নেমে যাচ্ছে ওখান থেকে নামবো, কিন্তু ওখানটা বন্ধ, তাই মাঝপথেই আমাকে নেমে যেতে হবে। আর এই পাশটা রেলের টিকিট কাউন্টার আছে দেখতেই পেলেন। আর ওই যে টালির পাশ থেকে রাস্তা, ওখান থেকে আমি আর কি রোজ দিন আসি আর কি বাইকে করে, এসে এখানটায় নামি, এই যে কাদা যেখানে, তারপর ওখান থেকে এসে রেল লাইন ক্রস করি। তো এই হচ্ছে বেলানগরের প্ল্যাটফর্মের আর কি ওভারব্রিজ। ওপরটায় উঠলাম, উঠে আপনাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন একদম প্ল্যাটফর্ম ছুঁয়ে ঢুকে পড়েছে। এবার আমি আস্তে আস্তে ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি, ট্রেনে উঠবো বলে।
এই যে দেখুন বন্ধুরা, আমি উঠে পড়লাম ট্রেনে। এরপর ট্রেন থেকে নেমে স্কুলে গিয়ে কাজকর্ম মিটিয়ে ফেলেছি, ফেলে আবার বাড়ি ফেরার জন্য এসে উপস্থিত হয়ে গিয়েছি আমাদের বারুইপাড়া স্টেশনে। আর আজকে ট্রেন প্রচণ্ড টাইমে। আর এদিক থেকে দেখুন একটি মেল ট্রেন ক্রস করছে।
এই যে আমরা স্কুল করে পৌঁছে গেছি এবার স্টেশনে। ট্রেন আজকে প্রচন্ড টাইমে, আমি আর আমার ম্যাডাম দুজনে পুরো ছুটে ছুটে, তাই তো বলো কিরকম লাগলো আজকে?
ছুটতে ছুটতে এসছি। একদম টাইমের মধ্যে অটোটা পেয়েছি, তাই নয়তো একদম মিস হয়ে যেত ট্রেন।
সেই সেই এসেই দেখছি ট্রেনের খবর হয়ে গেছে। মোটামুটি এখন স্বস্তি পাওয়া গেল আর কি।
হ্যাঁ, অন্তত পেয়ে যাব।
যতক্ষণ দাঁড়িয়েছিলাম আর কি, অনেকক্ষণ দশ মিনিটের ওপর আমরা দাঁড়িয়েছিলাম, কিছু পাচ্ছিলাম না, সব রিজার্ভ অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক এবার পেয়ে গেছি, এবার আমরা শান্তি করে ট্রেনে উঠতে পারবো নিশ্চিন্ত আর কি।
নিশ্চিন্ত।
চলো
ওই যে দেখুন আস্তে আস্তে ট্রেন গুটি গুটি পায়ে ঢুকে পড়ছে আর কি প্ল্যাটফর্মে। আজকে প্রচণ্ড মানে টেনশানে পড়ে গিয়েছিলাম যে যদি না ট্রেনটা পাই, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, খুবই টেনশন হয়ে গেছিলো। যাই হোক এখন একটু স্বস্তি।
এই যে বাড়ি ফিরে পড়েছি, প্রচন্ড রোদ গরম। যাই হোক এবার গিয়ে একটু সমস্ত কিছু ইয়ে করে রেস্ট করি।
যাই হোক বাড়ি ফিরে সমস্ত কিছু আর কি চেঞ্জ টেঞ্জ করে একটু রেস্ট নিয়ে বসে পড়েছি খেতে। আজকে যেহেতু আমার নিরামিষ সেই জন্য আর কি ওই আম দুধ এই সমস্ত দিয়ে আর কি আজকে ভাতটুকু খাবো। ভীষণই পছন্দের একটি খাবার, ছোটোবেলায় ভীষণভাবে খেতাম, এখন দুধ অতটা হজম করতে পারি না, তাও ইচ্ছা তো আজকে খেয়েই নি, তাই না বলুন? ইচ্ছাকে সবসময় অবদমন বা অবদমিত করে রাখা একদমই উচিত নয়। কখনো সখনো আলে কালে তো খাওয়া যেতেই পারে, রোজ দিন তো শরীর মানে একই রকম গতে আর কি কত কী করবে। যাই হোক একটু যদি শরীর খারাপ করে করবে, তাতে ওষুধ আছে খেয়ে নেব। কিন্তু এই ছোটোবেলাকার এই অমৃত সমান স্বাদ যেটা স্বর্গীয় অনুভূতি হতো একটা, যে এরকম আম দুধ দিয়ে ভাত খাওয়া, সেটাই আজকে কিন্তু আবার হচ্ছে।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি, একটুখানি যাব সামনের কালী মন্দিরে পুজো দিতে। আজকে ফলহারিণী অমাবস্যা, অনেক সময় হয়ে গেছে, যাই তাড়াতাড়ি আগে পুজোটা দিয়ে আসি, নয়তো সময় পেরিয়ে যাবে, পুজো শুরু হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি মন্দিরে উপস্থিত হয়ে গিয়েছি এবং পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো শুরুও হয়ে গেছে। এই যে মা, মায়ের পুজো হচ্ছে, সাথে এখানে হর পার্বতীও আছেন, আর হচ্ছে বড় বাবাও আছেন, এদিকে একটা গণেশ বজরংবলী সবাই আছে। তো সব মিলিয়েই আর কি পুজো চলছে।
ধীমহি তন্ন ভূর প্রচোদয়াৎ। ক্লীং কালিকে তর্পয়ামি নমঃ। ওম ক্লীং কালিকে তর্পয়ামি নমঃ। ওম ক্লীং কালিকে তর্পয়ামি নমঃ। ওম ক্লীং কালিকে মভিষিঞ্চামি। ওম ক্লীং মভিষিঞ্চামি। ওম ক্রিং কালিকে মভিষিঞ্চামি। ওম পিঙ্গভ্রস্ম সূর্যসক্ষপিনাঙ্গজঠরৌরুণম ছাগস্ত সক্ষসূত্রাগ্নিসপ্তর্চি শক্তিধারক। ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামাসি ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামগ্নি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ভূষণ্নিহিতো ভব অত্রাধিষ্ঠানাং কুরু মম প্রিয়াং গৃহাণাম। এষ গন্ধ ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামগ্নয়ে নমঃ। ইতি গন্ধপুষ্পং ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামগ্নয়ে নমঃ। এতৌ ধূপদীপৌ ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামগ্নয়ে নমঃ। ইদং হবির্নৈবেদ্যম ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা নামগ্নয়ে স্বাহা।
একটা পড়ে গেছে ঠাকুরমশাই।
ওম এতভ্য সজ্জবিল্লপত্রেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে তভ্য সজ্জবিল্লপত্রেভ্যো নমঃ। ইতি গন্ধ।
পুজো কমপ্লিট, আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি।
পুজো দিয়ে ফিরে পড়েছি বন্ধুরা, প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গিয়েছি। যাই হোক, এরপরে আর কি রাত্রিবেলা ওই খাওয়া দাওয়া আর কি করে আজকের দিনটা এখানেই মানে সমাপ্তি। এরপরে আর কি ঘুমোতে যেতে হবে, খুবই টায়ার্ড। সকালবেলা স্কুলে গিয়েছিলাম, তারপরে এসে পুজো পাঠ সমস্ত কিছু করে, যাই হোক পুজো করলে মনে একটা অদ্ভুত প্রশান্তি আসে, সেটাই এখন আর কি মনে হচ্ছে, ভালো লাগছে। যতই গরম লাগুক, যাই হোক, হোম হচ্ছিল সামনে এত মানে আগুন, কিন্তু সেই গরম আর গরম তখন অনুভূত হচ্ছিল না, একটা অন্য রকমেরই মনে একটা প্রশান্তি এর সৃষ্টি হয়, এই সমস্ত আমার হয় আর কি। যাই হোক, এটা পার্সোনাল ব্যাপার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু কারো ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে প্রতিদিন আমার ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন, নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, তাহলে সেম জিনিসই হবে। তাহলে ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।